নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমার ভাইজান সিদ্দিক রহমান ভাই 25,000 টাকা মারহাবা বলেন। আল্লাহ গো, কোটি টাকার মালিক বানায় দেন, মনটা বড়। আয় আল্লাহ, হাসরের ময়দানে তোমার আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিয়েন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয়ুব ভাই কত? 5,000 টাকা মারহাবা। উনিও এই কোম্পানির সদস্য মনে না, আলহামদুলিল্লাহ, সংশ্লিষ্ট ম্যানেজার মাশাআল্লাহ, উনিও 5,000 টাকা। আয় আল্লাহ, আয়ুব ভাই 5,000 টাকা দান করুন, কবুল কইরা নেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমি আমজাদ হোসেন ভাই 3,000 টাকা মারহাবা। আয় আল্লাহ, আমজাদ হোসেন ভাই 3,000 টাকা আল্লাহ কবুল করেন, আমজাদ ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আমজাদ ভাই 3,000 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিয়ে ক্ষমা। আস্তে কর। আলহামদুলিল্লাহ। আবু হানিফ ভাই বাবার জন্য দোয়া চাইছেন 2,000 টাকা। আবু হানিফ ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আসমানে গজব আসমানে উঠাই নেন, জমিনে গজব জমিনে দাফন করে। আমজাদ ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহ আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, সন্তান টাকা দান করছে। দেলোয়ার ভাই আলহামদুলিল্লাহ, দেলোয়ার ভাই ভাইজান 1,000 টাকা মারহাবা। আয় আল্লাহ, দেলোয়ার ভাই 1,000 টাকা আল্লাহ কবুল করেন, দেলোয়ার ভাই জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আমিন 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 আল্লাহ আমিন, আহা আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের হইয়া যায় জামিন, আল্লাহ দানকারীদের হইয়া যায় জামিন। আমিন। আর কে তার প্রবাসী নুরুজ্জামান ভাই 1,500 টাকা মারহাবা। আয় আল্লাহ, নুরুজ্জামান ভাইয়ের দান কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক। জনাব মোহাম্মদ মকবুল হোসেন প্রবাসী 3,000 টাকা আল্লাহ কবুল করেন, মকবুল ভাইয়ের দান কবুল করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখছেন আপনারা তো এই মাদ্রাসার জন্য দিল প্রাণ নিবেদিত।
দেখছেন আপনারা তো এই মাদ্রাসার নিবেদিত।
বাজান 2000 টাকা পাইছি, 5000 টাকা দুই তিনজন পাইছি।
বাজান 2000 টাকা পাইছি, 5000 টাকা দুই তিনজন পাইছি।
আমি জানি আপনারা আরও চাইলে আরও দিবেন, এই জন্য আমি কষ্ট দিব না।
আমি জানি আপনারা আরো চাইলে আরো দিবেন, এই জন্য আমি কষ্ট দিব না, আমি অল্প সময়ের ভিতরে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমি অল্প সময়ের ভিতরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। কেউ যেন মাহরুম না হন,
মাহরুম না হন,
কেউ যেন মাহরুম না হন, এই জন্য সবাইকে শরিক রাখবো।
মাহরুম না হন, এই জন্য সবাইকে শরীক রাখবো।
বাজান কোরআন কয় পারা?
বাজান কোরআন কয় পারা?
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জোরে জোরে। কোরআন কয় পারা?
জোরে জোরে কোরআন কয় পারা?
30 পারা কোরআন।
30 পারা কোরআন।
আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।
হাসরের ময়দানে এই কোরআন আমার আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে।
হাশরের ময়দানে এই কোরআন আমার আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে।
আমরা কোরআনের সুপারিশ চাই তো ইনশাআল্লাহ।
আমরা কোরআনের সুপারিশ চাই তো ইনশাআল্লাহ।
কারা কারা কোরআনকে ভালোবাসেন দু হাত উঁচু করে দেখান তো আল্লাহ রে, লিল্লাহি তাকবীর।
কারা কারা কোরআনকে ভালোবাসেন হাত করে দেখান আল্লাহ রে, লিল্লাহি তাকবীর।
কোরআন প্রেমিক আলহামদুলিল্লাহ বলেন।
কোরআন প্রেমিক আলহামদুলিল্লাহ বলেন।
বাজান কোরআন 30 পারা, আমি 1000 টাকা করে 30 জন আল্লাহর বান্দা দেখতে চাই যে হুজুর আমি 5000 টাকা দিতে পারবো না, 2000 টাকাও দিতে পারবো না, হুজুর আমি 1000 টাকা দিয়ে শরীক হবো ইনশাল্লাহ।
বাজান কোরআন 30 পারা, 1000 টাকা করে 30 জন আল্লাহর বান্দা দেখতে চাই আমি 5000 টাকা দিতে পারবো না, 2000 টাকাও দিতে পারবো না, হুজুর আমি 1000 টাকা দিয়ে কোরআনের এক কি আছেন?
কোরআনের 1 নাম্বার পারা কে আছেন? আল্লাহর একজন আল্লাহর বান্দা ওই যে দাঁড়ায়, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, একজন খালি হাতে যাইবেন না।
আল্লাহর একজন আল্লাহর বান্দা ওই যে দাঁড়ায়, আল্লাহ একজন খালি হাতে যাইবেন না।
আয় আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আয় আল্লাহ,
ফারুক ভাই কোরআনের 1 নাম্বার পারাকে মহাব্বত করে আল্লাহ উমর ফারুকের নামে নাম, ও আল্লাহ আমার ফারুক ভাই কোরআনের 1 নাম্বার পারাকে মহাব্বত করে 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
কোরআনের এক নম্বর পারাকে এক নম্বর পারাকে 1000 টাকা
জনাব মোহাম্মদ শাহিন ভাই আল্লাহ 1000 টাকা শাহিন ভাই দান কবুল করে নেন।
জনাব মোহাম্মদ শাহিন ভাই আল্লাহ
আল্লাহ শাহিন ভাই 1000 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিও ক্ষমা।
শাহিন ভাই 1000 টাকা জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিও আমার হাওয়া।
মারহাবা। আর কি আছেন? 3 নম্বর পাড়া, তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ।
আর কি আছে? 3 নম্বর পারা, তাড়াতাড়ি আসেন ইনশাআল্লাহ।
এইটা কেউ খালি হাতে যাইবেন না, আমি সুযোগ করে দিছি মাশাল্লাহ।
কেউ খালি হাতে যাইবেন না, আমি সুযোগ করে দিচ্ছি মাশাআল্লাহ।
ওই যে আমার বাপজান দুই একজন যাইবেন, নিচে যাইতে হবে, একজন যাইতে হবে, হুজুর বসুক।
ওই যে আমার বাপজান
জজমিয়া বাবুর্চি জজমিয়া ভাই আলহামদুলিল্লাহ, অনেকে লজ্জা আসতেছে না, একজন যাইবেন, নামগুলো নিয়ে আসবেন।
জজমিয়া ভাই আলহামদুলিল্লাহ, অনেকে লজ্জা আসছে, নিয়ে আসবেন।
জজমিয়া ভাই বাবুর্চি
জজমিয়া ভাই
আলহামদুলিল্লাহ, বাপ মার জন্য দোয়া চাইছে, মা নাই বাবা নাই, জজমিয়া ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। মারহাবা। একটু তাড়াতাড়ি করেন, এটা সবাই পারবেন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
সবাই পারবেন। জীবন জায়গা না, অন্ধকার কবর যে আসল ঠিকানা।
আহা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
আহা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার ঠিকানা।
সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
সবাই রেখে যাবে, সঙ্গী হবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার
আলহামদুলিল্লাহ। মহান ভাই মোহাম্মদ রাজু ভাই 2000 টাকা মারহাবা।
মহান ভাই মোহাম্মদ রাজু 2000 টাকা মারহাবা।
চাইছিলাম 1000 টাকা, আমার ভাইজান বলে হুজুর 2000 টাকা লেখান, আল্লাহ কবুল করে নেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন।
চাইছিলাম 1000 টাকা, আমার ভাইজান বলে 2000 টাকা লেখান, আল্লাহ হায়াতের মধ্যে দান করে দেন।
আল্লাহ কোরআনকে যারা ভালোবাসা টাকাগুলো দান করতেছে, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, আমিন। আলহামদুলিল্লাহ। কত? 25,000। আলহামদুলিল্লাহ। জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এবারে আওয়াজটা জোর হবে, গলা ভাঙছে আমার, আপনাকে গলা ভাঙে নাই। প্রতিদিন এই প্রোগ্রাম করি, গলা ভাঙ্গার কথা আমাদের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নোহা কেমিক্যাল ওয়ার্কশপ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান 25,000 টাকা, মারহাবা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আয় আল্লাহ, আমার ভাইজান সিদ্দিকুর রহমান ভাই 25,000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ গো, কোটি টাকার মালিক বানায় দেন। মনটা বড়, আয় আল্লাহ, হাসরের ময়দানে তোমার আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিয়েন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয়ুব ভাই কত? 5,000 টাকা, মারহাবা। উনিও এই কোম্পানির সদস্য মনে না, আলহামদুলিল্লাহ, সংশ্লিষ্ট ম্যানেজার মাশাআল্লাহ, উনিও 5,000 টাকা। আয় আল্লাহ, আয়ুব ভাই 5,000 টাকা দান করুন, কবুল কইরা নেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমজাদ হোসেন ভাই 3,000 টাকা, মারহাবা। আয় আল্লাহ, আমজাদ হোসেন ভাই 3,000 টাকা আল্লাহ কবুল করেন। আমজাদ ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আমজাদ ভাই 3,000 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিয়ে ক্ষমা। আস্তে কর। আলহামদুলিল্লাহ। আবু হানিফ ভাই বাবার জন্য দোয়া চাইছেন 2,000 টাকা। আবু হানিফ ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আসমানে গজব আসমানে উঠাই নেন, জমিনে গজব জমিনে দাফন করে। আমজাদ ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। সন্তান টাকা দান করছে দেলোয়ার ভাই, আলহামদুলিল্লাহ। দেলোয়ার ভাই ভাইজান 1,000 টাকা, মারহাবা। আয় আল্লাহ, দেলোয়ার ভাই 1,000 টাকা আল্লাহ কবুল করেন। দেলোয়ার ভাই জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আমিন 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 আল্লাহ আমিন, আহা আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের হইয়া যায় জামিন, আল্লাহ দানকারীদের হইয়া যায় জামিন, আমিন। আর কি তাড়াতাড়ি দেন, 1000 টাকা করে চাইছিলাম, অনেকজন হয়ে গেছে মোটামুটি খেয়াল নাই।
অনেকজন হয়ে গেছে মোটামুটি খেয়াল নাই।
এখন স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে 1000 টাকা করে দিবেন ইনশাল্লাহ।
এখন স্বেচ্ছায় 1000 টাকা করে দিবেন ইনশাআল্লাহ।
1500, 1500, যে হুজুর আমি 1000 টাকা দিতে পারলাম, আমি 500 টাকাই দিব, আমি শরিক হব, আমাকে বঞ্চিত কইরেন না হুজুর, আমার নামটাও লেখান, আমার মা বাবার কবরে আযাব যেন আল্লাহ মাফ করে।
1500, 1500, 1000 টাকা দিতে 500 টাকাই দিব, আমি শরীক হবো, আমাকে বঞ্চিত করেন না হুজুর, আমার নামটাও লেখান, আমার আযাব যেন আল্লাহ মাফ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। জাকির ভাই বাপ মার জন্য, বাপ মা নাই, আল্লাহ জাকির ভাই নগদ 500 টাকা, বাকি 500 মোট 1000।
আলহামদুলিল্লাহ। জাকির ভাই বাপ মার জন্য বাপ মা নাই, আল্লাহ জাকির ভাই নগদ 500 টাকা, বাকি 500 1000।
আল্লাহ জাকির ভাইয়ের আব্বা আম্মার জন্য দোয়া চাইছেন, কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ জাকির ভাই আব্বা আম্মার জন্য দোয়া চাইছেন, করে নেন আল্লাহ।
কবরে ভালো রাইখো বাপাকে, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
লক্ষ কোটি টাকার ভাইজানের জীবনের সমস্ত গুনাহ।
ভাইজানের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছাত্র মাশাআল্লাহ বাবার জন্য দোয়া চাইছেন, অনেকগুলো দাদার জন্য দোয়া চাইছেন, অনেকগুলো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন।
আলহামদুলিল্লাহ। এই মাশাআল্লাহ বাবার জন্য দোয়া চাইছেন, অনেকগুলো দাদার জন্য দোয়া চাইছেন, অনেকগুলো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, তার সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন।
আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন।
আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসাবে
ও আল্লাহ দাদা দাদির কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন, আমিন।
ও আল্লাহ দাদা দাদির কবরটাকে জান্নাতের বানায় দেন, আমিন।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
আহা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
আহা, জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
সবাই তোমায় রেখে যাবে, সঙ্গী হবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
সবাই তোমায় রেখে যাবে, সঙ্গী হবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
কি নিয়ে যাবে, কি নিয়ে যাবেন? ডাইনে বামে মাটি, মাটি আর কিছু। আলহামদুলিল্লাহ। ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই আব্বা আম্মার জন্য 1000 টাকা।
ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই আব্বা 1000 টাকা।
শফিকুল ভাইয়ের জীবনে গুনাহগুলো মাফ করে দেন।
শফিকুল ভাইয়ের জীবনে গুনাহগুলো মাফ করে দেন।
দা বাবা আব্বা আল্লাহ মা বাবার জন্য দোয়া চাইছেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
বাবা মা বাবার জন্য দোয়া চাইছেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ ভাইজানের জীবনের গুনাহগুলো মাফ করে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ ভাইজানের জীবনের গুনাহগুলো মাফ করে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান। আমিন।
কত জানাজার পড়েছি নামাজ,
জানাজার পড়েছি নামাজ,
দিয়েছি কত দাফন,
দিয়েছি কত দাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমার
কোথায় জানি আছে আমার
ওই তৈরি সাদা কাফন,
সাদা কাফন,
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। এ হাতটা কত মানুষের জানাজা কাফনের কাপড়টা কাটলাম, কত মানুষকে গোসল দিয়েছি। বাজান, একটা সময় আমার জানাজার ইমামতি করবে, একটা সময় আমারও কাফনের কাপড় কাইটা দিবে, আমাকেও কবরে রাখবে। এই জন্য আসুন তাড়াতাড়ি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে 500, 1000, 2000 যে যেমন পারেন। এতক্ষণ পর্যন্ত 1000 ছিল, 2000 ছিল, 5000 ছিল, এখন স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে কে কত দিবেন তাড়াতাড়ি নিয়ে আসবেন। যা হুজুর ইনশাল্লাহ আমি এত দিব, আমার নামটা লেখেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছাত্র 1000, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আমার বিয়াই, আমার বিয়াই, আমার বড় ভাই শ্বশুর বাড়ি এই যে কাজর দি, আমার বিয়াই সলমান ভাই, আমি তো খেয়াল করি নাই, সলমান ভাই 500 টাকা, মারহাবা। আয় আল্লাহ, আমার বিয়াই সলমান ভাই 500 টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আল্লাহ ভাইজান আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। সন্তান প্রবাসী আছে, রহমতের চাদর দিয়ে ঢাইকা রাইখেন, হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করে দেন, আমিন। আর কে আছেন তাড়াতাড়ি আসেন যে হুজুর আমি 200, 300, 500, 1000 টাকা দিব ইনশাল্লাহ, এই মাদ্রাসার জন্য আমাকে বঞ্চিত রাখেন না। হুজুর আমার নামটা লেখান, আমার নামটা যেন থাকে, আল্লাহ যেন এই উসিলায় মাফ করে দেয়। এলাকায় আর কেউ নাই? আর নাই? আল্লাহ কবুল করুক, সকলের দান কবুল। এখন অনেকে নিয়ে আসেন নাই সাথে করে, আমি জানি, কারণ সবাই তো ওই প্রস্তুতি নিয়ে আসেন নাই যে হুজুর ইনশাল্লাহ আমি এক সপ্তাহে দিয়া দিব, এক সপ্তাহের ভিতরে দিয়া দিব অথবা 2 সপ্তাহের ভিতরে দিয়া দিব, আমার নামটা লেখান। এই সুযোগটুকু করে দিলাম ইনশাল্লাহ। একজনে খালি হাতে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দান সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা, এই বিল্ডিং এর মালিক আলহামদুলিল্লাহ 2000 টাকা, মারহাবা বলেন। ওনার মেয়ে ইব্রাহিম সাহেব 2000 টাকা এই মাদ্রাসার বিল্ডিং এর মালিক, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। জীবনের গুনাহগুলো মাফ করে দে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বোন, আমার এই ভাইয়ের মেয়ে রহিমা 1000 টাকা নগদ, 500 বাকি 500। আয় আল্লাহ, রহিমা নবীজির স্ত্রী নামে নাম, আল্লাহ গো রহিমায় 1000 টাকা। আল্লাহ, যেই মহিলা সর্বপ্রথম রক্ত দিয়া জীবন দিয়া শাহাদাত বরণ করেছে হযরতে সুমাইয়ার সাথে, আমার রহিমাকে কবুল করে নেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। জাকারিয়া নবীর নামে নাম আল্লাহ 1000 টাকা। জাকির ভাই মা বাবার জন্য দোয়া চাইছে জাকির ভাই, আল্লাহ 1000 টাকা কবুল করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ওমর ফারুক ভাই, ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নাম, আয় আল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার ওমর ভাইকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন, বলেন আমিন। আমি আল্লাহ আলহামদুলিল্লাহ। আরিফ ভাই 1000 টাকা নগদ 500, নগদ বাকি 500 আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, তার সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে। শাহজাহান ভাই 2000 টাকা নগদ আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ, এই দানের সওয়াব মক্কা মদিনায় পৌঁছে। ও আল্লাহ, ওমর সুবহান। হুজুরের শাশুড়ি দেখছেন, হুজুরের শাশুড়ি 3000 টাকা মারহাবা। আরে একটু জোরে কর না মিয়া, জামাই তো না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জামাইয়ের মাদ্রাসায় শাশুড়ি 3000 টাকা মারহাবা, দোয়া চাইছেন সবার জন্য, আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। জীবনের গুনাহগুলো মাফ। ওনার আব্বা অসুস্থ, আব্বার জন্য 2000 টাকা মারহাবা বলেন, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, আব্বাকে সুস্থতার নিয়ামত দান করেন। প্রিন্সিপাল সাহেবের আব্বা অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনে একবার হলো মক্কা মদিনা একবার তৌফিক দান করেন। আর কি আছেন? তাড়াতাড়ি আসেন বাজান, এখনই তো শেষ করে দেব, শেষ সময়। শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো যার সব ভালো, মা ভালো তার মেয়ে ভালো, বাপ ভালো তার ছেলে ভালো, গাছ ভালো তার ফল ভালো, গাই ভালো তার ঘি ভালো, ঠিক না বেটি? জনাব মোহাম্মদ নুরুল ইসলাম কবির দুবাই প্রবাসী, 3000 টাকা মারহাবা। মা মারা গেছে, বাবা বেঁচে আছেন। আল্লাহ, ও সভাপতি সাহেবের ছেলে, আয় আল্লাহ, মা মারা গেছেন, মার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আব্বা বেঁচে আছেন, আব্বাকে সুস্থতার নিয়ামত দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, বেশি বেশি আব্বার খেদমত করান তৌফিক দান করেন, বিদেশে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। মোহাম্মদ সাকিব ভাই মা বাবার জন্য দোয়া চাইছে, 1000 টাকা আল্লাহ কবুল করেন। সাকিব ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ কেমন সন্তান দান করলেন, কেমন মা বাবা দান করলেন, মা বাবার গুনাহগুলো মাফ করেন।
নাম কি? সাকিব ভাইয়ের বাবা বেঁচে আছেন, মা মারা গেছেন।
সাকিব ভাই বাবা বেঁচে আছেন, মা মারা গেছে।
আল্লাহ মার কবরটা জান্নাতের টুকরা বানায় দিয়েন আল্লাহ।
আল্লাহ মার কবরটা দিয়ে না।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও আল্লাহ, মার মতো এত আপন কেউ নাই, বাবার মতো এত আপন কেউ নাই।
আল্লাহ, মার মতো এত আপন কেউ নাই, বাবার মতো এত কেউ নাই।
সাকিব ভাই মাকে হারায় ফেলাইছি, আল্লাহ মার কবরটা জান্নাতের বাগান বানায়।
সাকিব ভাই মাকে হারায় ফেলাইছে, আল্লাহ মার কবরটা জান্নাতের বাগান বানায়।
মা বেঁচে আছে, আব্বা নাই না?
মা বেঁচে আছে, আব্বা নাই, আব্বা বেঁচে নাই, মা বেঁচে আছেন, আব্বা বেঁচে নাই।
আহা, আব্বা বেঁচে নাই, মা বেঁচে আছেন, আব্বা বেঁচে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মা বেঁচে আছেন, মাকে সুস্থতার নিয়ামত দান করুক, হায়াতটা লম্বা বাড়ায় দেব না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মা বেঁচে আছেন, মাকে সুস্থতা নিয়ামত দান হায়াতটা লম্বা বাড়ায় দেন।
জনাব মোহাম্মদ কবির, কুয়েত প্রবাসী, নগদ 1000 টাকা মারহাবা।
জনাব কবির কুয়েত প্রবাসী, 1000 টাকা মারহাবা।
আল্লাহ কবির ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করেন, 1000 টাকার উসিলায় আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, বিদেশের বাড়িতে রহমতের চাদর দিয়া ঢাইকা রাইখেন।
আল্লাহ কবির ভাইয়ের মাফ করেন, 1000 টাকার উসিলায় আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, বিদেশের বাড়িতে রহমতের চাদর দিয়া ঢাইকা রাখেন।
আমি আর কি আছেন?
আমি আর কি আছে, তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি আসেন। আমি আল্লাহ দন দিয়া ধনী বানাইলাম, কত ধনী কানে ধরে রাস্তায় বসাইলাম।
আমি আল্লাহ দন দিয়া ধনী বানাইলাম, কত কানে ধরে বসাইলাম।
আমি আল্লাহ যখন দিব লয়া তুই কুল পাবি না,
আমি আল্লাহ যখন দিব লয়া তুই পাবি না,
আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না।
আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না।
এই যে আমার হাতে দেখতেছেন 30,000 টাকা এই গড়িটার দাম দিয়া দিব না, পকেটে যে মোবাইলটা আছে এইটাও দিয়া দিবে না।
এই যে আমার হাতে দেখতেছেন 30,000 টাকা দাম দিয়া দিব মোবাইলটা সেইটাও দিয়া দিবে।
মা শখ কইরা কোমরের ভিতরে একটা রশি বাইন্ধা দিছে ছোট দাগ, এইটাও কি দিয়া দিবে?
মা শখ কইরা কোমরের ভিতরে একটা রশি বাইন্ধা দিছে, ছোট দাগ, এটাও কি দিয়া দিবে?
খুইলা রাইখা দিবে। মাত্র 3টা টুকরা কাফনের কাপড় দিয়ে পেঁচায়া মোড়ায়া কবরে রাখবে।
খুইলা রাইখা দিবে। মাত্র 3টা টুকরা কাপড়ের কাপড় দিয়ে পেঁচায়া মোড়ায়া কবরে রাখবে, কি নিয়ে যাইবে?
কি নিয়ে যাইবে? কার জন্য এত কিছু করবে?
কার জন্য এত কিছু?
আলহামদুলিল্লাহ, আবু বকরের নামে নাম, আল্লাহু আকবার।
আবু বকর নামে নাম, আল্লাহু আকবার।
মা অসুস্থ, বাবা মারা গেছেন, মা বাবার জন্য দোয়া চেয়েছেন আবু বকর ভাই, আল্লাহ মাকে সুস্থতার নিয়ামত দান করেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ।
মা অসুস্থ, বাবা মারা গেছেন, মা বাবার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ মাকে সুস্থতার নিয়ামত দান করেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ।
আয় আল্লাহ, আবু বকর ভাইয়ের দান কবুল করে আল্লাহ ভাইজানের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে লক্ষ কোটি টাকার মালিক বানায় মক্কা মদিনা দেখবার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আবু বকরের দান কবুল করে আল্লাহ ভাইজানের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে লক্ষ কোটি টাকার মালিক বানায় মক্কা মদিনা দেখবার তৌফিক দান করুক, আমিন।
তাড়াতাড়ি করেন ইনশাআল্লাহ, অল্প সময়ের ভিতরে।
তাড়াতাড়ি করেন ইনশাআল্লাহ, অল্প সময়ের ভিতরে।
এই সময় কিন্তু দান কবুল হওয়ার সময়, সরকারি আদালত অফিস সব বন্ধ হয়ে গেছে, মাছের জায়গায় মাছে ঘুমাই রয়েছে, পাখির জায়গায় পাখি ঘুমাই রয়েছে।
এই সময় কিন্তু দান কবুল হওয়ার সময় সরকারি আদালত অফিস সব বন্ধ হয়ে গেছে, পাখির জায়গায় পাখি দান করবেন আর সোজা আল্লাহর কাছে পৌঁছায় যাবে।
দান করবেন আর সোজা আল্লাহর কাছে পৌঁছায় যাবেন। মারহাবা বলেন। এই জন্য একটু তাড়াতাড়ি করেন। আর কেউ আছেন?
আর কেউ আছে?
আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, পুরো প্যান্ডেল ভরে গেছে, আমি তো জানি।
মাশাআল্লাহ, পুরো প্যান্ডেল ভরে গেছে।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার অভিভাবক যারা আছে, অভিভাবক যাদের সন্তানগুলো এই মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ সবাই মিলে প্রায় 25,000 টাকা এই মাদ্রাসায় দান করছে।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার অভিভাবক যারা আছে, অভিভাবক যাদের সন্তানগুলো এই মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ সবাই মিলে প্রায় 25,000 টাকা এই মাদ্রাসায় দান করছে।
আসতে কইলেন যে মারহাবা বলেন। আয় আল্লাহ, তাদের সন্তানগুলো এই মাদ্রাসায় পড়ে, অভিভাবকগুলো আল্লাহ এই মাদ্রাসাকে মহাব্বত করে 25,000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, তাদের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন। যাদের সন্তানগুলো এই মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন আল্লাহ, তাদের উসিলায় আশেপাশের যত কবরস্থান আছে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দিয়েন। রব্বুল আলামিন যেই সমস্ত মুরব্বীরা বেঁচে আছেন নেক হায়াত দান করেন, আমিন। আর কেউ আছেন? আছেন, তাড়াতাড়ি আসেন, আল্লাহ কবুল করেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ।
আইয়ুব ভাই কিছুক্ষণ আগে ৫,০০০ টাকা দিলেন, ওনার মা অসুস্থ এবং বাবা মারা গেছে, আবার ২,০০০ টাকা দিচ্ছে।
মা অসুস্থ না? আইয়ুব ভাই।
বাবা মারা গেছে, আবার ২,০০০ টাকা দিচ্ছে।
ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ। আইয়ুব ভাই কিছুক্ষণ আগে ৫,০০০ টাকা দিয়েছিল, আবার ২,০০০ টাকা পাঠাইছি। ও হুজুর, আমার মা তো অসুস্থ, আমার মার জন্য একটু দোয়া করেন, আব্বা নাই, আব্বার জন্য দোয়া করেন। আইয়ুব ভাই ২,০০০ টাকা মারহাবা। আয় আল্লাহ, আইয়ুব ভাই মার জন্য দোয়া চাইছে, মাকে সুস্থতার নিয়ামত দান করেন। আব্বা নাই, আব্বার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, আমিন। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহ রাসূল বলেন, তোর মা বাবাই তোর জান্নাত, তোর মা বাবাই তোর জাহান্নাম। যদি মা বাবার সাথে ভালো আচরণ করেন, মা দোয়া করবেন, আল্লাহ আপনাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করবেন। আর মা বদদোয়া করলে তোর কপাল পুড়ে গেছে, এই কপাল আর কোনোদিন মনে হয় ভালো হবে না। এই জন্য মা বাবার দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার কাছ থেকেও দোয়া নিবেন। অনেকে মা বাবার জন্য দিচ্ছেন, দিবেন, আল্লাহ সকলের দান কবুল করুন। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছাত্র জাহিদ হাসান দাদা দাদির জন্য দোয়া চাইছেন, ৫০০ টাকা মারহাবা। আয় আল্লাহ, কেমন নাতি দান করলেন জাহিদ, দাদা দাদির জন্য দোয়া চাইছেন, ৫০০ টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, বলেন আমিন। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দেন, মাফ করে দাও, বলেন ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলেন ক্ষমা করে দাও। আলহামদুলিল্লাহ। আপনাদের একটা বদ অভ্যাস আছে, খাইলে মহিলা করে ফিডান আপনারা। আমি উত্তরবঙ্গে গেছিলাম, ঠাকুরগাঁও, হুজুর আমগো এলাকার অবস্থা এমন ভয়ঙ্কর। আমি বললাম কি? হুজুর ঘন্টায় ঘন্টায় মহিলা করে তালাক দেয়। ঠাকুরগাঁও এই অবস্থা, ঘন্টায় ঘন্টায় মহিলাদেরকে তালাক দেয়, কিছু হইলেই মহিলাদেরকে তালাক দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মিয়া, এরা হলো আমাদের মা জাত, ঠিক না বে ঠিক? আমার আপনার জন্য তারা খাবার রান্না করে কত কষ্ট করে, চুলায় এই তীব্র গরম, এই গরমে আমার আপনার জন্য রান্না করে খাবার প্রস্তুত করে, আর তাদের সাথে আপনার দুর্ব্যবহার করেন না, এমন করা যাবে না। আমাদের একটা বদ অভ্যাস কি জানেন, মহিলাদের সাথে খারাপ আচরণ করি। এই কই যায়, একজন উঠবেন না, বয়ান করে কেউ শেষ করতে পারবেন না, আমি জানি ভালো করে, এই জন্য একজন উঠবেন না, বসেন বসেন, হুজুরে আসছে, একজন উঠবেন না। আমি দেখতেছি কিন্তু আল্লাহর ক্যামেরায় ছবিগুলো উঠতেছে, মাশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, হুজুর আইসা বসে আর কথা বলার সুযোগও নাই, আমিও আপনার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ। ও বাজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর ক্যামেরায় ছবিটা ওঠার দরকার আছে না? এই সোজা করে হাত উঁচু করে তো দেখান, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর ক্যামেরায় যেন ছবিগুলো উঠে যায়। আল্লাহ তাকায় দেখেন, বাজানগুলো খুব সুন্দরভাবে হাতটা উঁচু করেছেন, এইভাবে ফুল ফুটান, মাশাআল্লাহ, চমৎকার। একেবারে সোজা পকেটে হাত দেন, আরেকজনের পকেটে হাত দিয়েন না বাজান, দয়া করে। মোবাইল রাইখা, গাড়ি ভাড়া রাইখা সব দেন, দুই একজন ছাত্র যান।